ইরু ইরু উম্মা উম্মা কই আমার উম্মাটা কই উম্মাটা পঙ্কু শঙ্কু পঙ্কু শঙ্কু ঘুম আসে। আজকে বৃষ্টি হবে, আবহাওয়াটা খুব দারুণ, হবে কিনা জানি না, সব কিছু আল্লাহর ইচ্ছা। তো আবহাওয়া দেখে মনে হচ্ছে, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, হতে পারে। আর এই গাছটার দিকে তাকিয়েই থাকতে ইচ্ছা করে, আসলে কি বলবো, এত সুন্দর মাশাআল্লাহ এই গাছটা। আসলে সৌন্দর্য প্রকৃতির আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখার মতো শুধু একটু চোখ দরকার, মন দরকার, চোখের আগে মন দরকার। যার মন আছে, চোখ না থাকলেও সে সৌন্দর্য অনুভব করতে পারে। আর চোখ থেকেও লাভ নাই যদি সে মনহীন হয়, মন না থাকে। এই হচ্ছে লেবু গাছ, লেবু মাশাল্লাহ রোজায় ছিল না, এখন লেবু ধরতেছে মাশাল্লাহ। আর কুমড়া পাতার ভর্তা বানাবো আজকে, মিষ্টি কুমড়া পাতার ভর্তা। তো যাই আমি কয়েকটা কুমড়া পাতা ছিঁড়ি। আসলে গাছ থাকলে এটাই একটা লাভ যে কুমড়া পাতার ভর্তা কিন্তু খুব টেস্ট হয়। শেয়ার করবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কে কে খান কুমড়া পাতার ভর্তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু খাই, লাউ পাতার ভর্তা খাই, কুমড়া পাতার ভর্তা খাই, সব খাই আলহামদুলিল্লাহ। যে আমার সব খাওয়ার মতো একটা রুচি আল্লাহ দিছে, কোনো কিছু খেতে খারাপ লাগে না বা আমি খাই না, এই জিনিসটা খুব কমই আমার লিস্টে আছে। তো আল্লাহ যা যা হালাল করেছে আলহামদুলিল্লাহ সব কিছু খাই, মজা লাগে যখন যা জোটে আলহামদুলিল্লাহ। তো আজকে কুমড়া পাতা ভর্তা করব। তো আমাদের বাসায় আবার সবাই ভর্তা প্রিয়, সবাই ভর্তা খুব পছন্দ করে। তো আসলে সব কিছুই খাওয়া উচিত। ডেলি ডেলি মাছ মাংস কিন্তু এত মজাও লাগে না। আর বর্তমানে যে পরিস্থিতি, মাছ মাংসটা এত প্রেফার করা সম্ভব হয় না। এই তো অনেকগুলো দেখাই আমি, এই যে মাচার উপরে রাখলাম, যাওয়ার সময় নিয়ে যাব। এই তো তো কুমড়া পাতার ভর্তা কিন্তু খুব মজা হয়, আমি খাই, আপনারাও ট্রাই করবেন। ইরু তুমি এখানে কেন? বৃষ্টি আসতেছে, এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি ফোঁটা পড়ছে কয়েকটা আমার হাতে পড়ছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট অনেক অনেক দরকার আমার। তো আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, আপনারাও হেল্প করবেন। ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকিটা আল্লাহর হাতে যে কতটুকু হবে। বৃষ্টির ফোঁটা পড়ছে, এই যে দেখুন বৃষ্টির ফোঁটা পড়ছে।
চলে যাবো আমি এখন ঘরে। কুমড়া পাতা নেওয়ার জন্য আসছিলাম আর ইরু সোনাকে নিতে আসছিলাম। আমি ওকে কি নিব, ওই আমাকে রাস্তা দেখায় নিয়ে যাবে। এখন বৃষ্টি পড়তেছে না, ও এখন দৌড়াদৌড়ি শুরু করবে। তো যাই, বেগুন গাছ, বেগুন খাওয়াও হয়েছে এখান থেকে, আবার নতুন নতুন ফুল আসছে। আসো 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 আসো, বৃষ্টি আসতেছে। এই আমি চলে যাই, চলে যাই, আসো আসো। এই যে এই যে আমি চলে যাই, থাকো তুমি, থাকো থাকো। ইরু আসো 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 আসো, বৃষ্টি আসতেছে, ওই যে চলে আসতেছে। আল্লাহ হাফিজ। অবশেষে বৃষ্টি চলেই এলো আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে। বৃষ্টির সময় দোয়া কবুল হয়, সবাই আমরা দোয়া করি।